অনেক আপনারা কীভাবে কম দামে ডায়মন্ড টপ আপ করবেন, সো আজকে দেখিয়ে দিব যে লাইভ লাইভে থাকা অবস্থায় আপনারা কীভাবে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো প্রথমে চলে যাবেন আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পরে আপনারা এখানে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন নিও গেমস বিডি ডট কম, ঠিক আছে? এই যে লেখাটা নিও গেমস বিডি ডট কম, এটা সার্চ করার সঙ্গে সঙ্গে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটা চলে আসার পরে আপনারা সিম্পলি এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে এরপর ইনস্টল করে নেবেন। ইনস্টল করা আছে আমার, তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসে ঢোকার পরে এইভাবে দেখতে পাবেন যে প্রথমে এই পেজটা চলে আসছে। এরপরে আপনারা এখান থেকে সিম্পলি এই যে যে ডায়মন্ড টপ আপের এইটা আছে এখানে যাবেন, অথবা buy earn buy and earn এইখানে চলে যাবেন। বাই প্রোডাক্টে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ধরনের প্যাকেজ রয়েছে, উইকলি লাইট সহ উইকলি মেম্বারশিপ, মান্থলি মেম্বারশিপ, ঠিক আছে, পাঁচশো ডায়মন্ড, এক হাজার ডায়মন্ড, এভাবে করে আপনারা যদি ইউনিপিন ভাউচার অথবা সেল নিতে চান সেটাও এখানে আছে। তো যার যেটা প্রয়োজন, এই যে চারটা উইকলি একটা মান্থলি, এভাবে প্যাকেজ আকারেও করা আছে, আপনারা যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। সো এখানে সিম্পলি দিয়ে দিচ্ছি যে আমরা মনে করুন যে আজকে এই টপ আপ ইভেন্টটা কমপ্লিট করবো। তো টপ আপ ইভেন্টটা কমপ্লিট করতে হলে এখানে চুয়াত্তর টাকায় একশো পনেরো ডায়মন্ড, যেহেতু আমার এই অ্যাকাউন্টে কিন্তু তেমন টাকা নেই, মাত্র ছয় টাকা আছে। আমি জাস্ট আপনাদেরকে সত্তর টাকা অ্যাড করে দেখিয়ে দিচ্ছি কিভাবে টাকা অ্যাড করবেন এই অপশনে। এই যে সিম্পলি অ্যাড মানিতে যাওয়ার পরে এখানে আমি নাম্বারটা কপি করে নিয়ে গেলাম। এরপরে আমি বিকাশে চলে যাচ্ছি, লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা খুবই কম দামে ট্রাস্টের সাথে ডায়মন্ড টপ আপ করতে পারবেন। আমি এই যে চলে গেলাম বিকাশে। বিকাশে যাওয়ার পরে এখানে আমার এখন অল্প কিছু টাকা আছে, তাই আমি সেন্ড মানি করবো। সেন্ড মানি করবো, যে নাম্বারটা কপি করে নিয়ে আসছি সেই নাম্বারটা আমার এখানে সেভ করা আছে, তাই এইভাবে দেখাচ্ছে। সো আমি সবসময় এখান থেকে ডায়মন্ড টপ আপ করি, তাই এই নাম্বারটা সেভ করে রেখেছি। সো সত্তর টাকা আমি এখানে পাঠিয়ে দিব। সো সত্তর টাকা পাঠিয়ে দিচ্ছি। সো বিকাশে অ্যাড মানি করে দিলাম। অ্যাড মানি করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি যে নাম্বার থেকে টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটা এখানে উঠাবো, ঠিক আছে। আমি চলে যাচ্ছি এই অ্যাপসে, এই চলে যাচ্ছি এই অ্যাপসে, যে নাম্বার থেকে মানে আপনারা যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে টাইপ করবেন, ঠিক আছে। সেই নাম্বারটা টাইপ করবেন। যদি দোকান থেকে পাঠান দোকানের দ্বার কাছ থেকে এই সম্পূর্ণ নাম্বারটা নিয়ে নেবেন এবং কত টাকা পাঠিয়েছেন সেই অ্যামাউন্টটা লিখে দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন যে এক সেকেন্ডে টাকা অ্যাড হয়ে গেল, মানে কোনো টাইম লাগলো না। দেখতে পাচ্ছেন যে এক সেকেন্ডেই কিন্তু আমাদের টাকা অ্যাড হয়ে গেছে, ছিয়াত্তর টাকা আছে। সো আমরা এখন ডায়মন্ড অর্ডার করব। সো আমরা এখন এখানে চলে যাচ্ছি। এখানে চলে যাওয়ার পরে সিম্পলি আপনারা কীভাবে ডায়মন্ড অর্ডার করবেন, এই যে ধরুন আমি একশো পনেরো ডায়মন্ড চুয়াত্তর টাকা দিয়ে নিব। এখানে দেওয়া আছে যে আপনারা কীভাবে ডায়মন্ড টপ আপ করবেন। বাই নাওতে ক্লিক করে দিলাম। এইখানে কিন্তু আমার গেম ইউআইডিটা দিতে হবে। সো গেম ইউআইডিটা দেওয়ার জন্য আপনাদের সিম্পলি আপনাদের গেমে চলে যেতে হবে। গেমে যাওয়ার পরে এখান থেকে আপনারা সবার আইডি এইখান থেকে কপি করে নেবেন, ঠিক আছে। আপনাদের আইডিটা আপনারা এখান থেকে কপি করে নেবেন, নেওয়ার পরে এইখানে জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে। অথবা যে আইডিতে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন সেই ইউআইডিটা এখানে বাই নাও দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার অর্ডারটা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। অর্ডারটা চলে গেছে এবং অর্ডারটা কীভাবে গেছে, কোথায় গেছে, কী পজিশনে আছে সেটা আপনারা দেখতে পাবেন যে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে আমার অর্ডারটা কিন্তু এখন হোল্ডে আছে, ঠিক আছে। হোল্ডে আছে, কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা প্রসেসিংয়ে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি জাস্ট রিফ্রেশ দিয়ে দেখাচ্ছি। রিফ্রেশ দিয়ে দেখানোর সাথে ভিউ অর্ডারে এই যে প্রসেসিংয়ে চলে গেছে, ঠিক আছে, প্রসেসিংয়ে চলে গেছে। এখনই আমার এই অর্ডারটা কমপ্লিট হবে। সো একটু ওয়েট করি।
সো এখনই দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু নোটিফিকেশন আকারে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন চলে আসছে your order delivery, ঠিক আছে? একশো পনেরো ডায়মন্ড অর্ডার করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে ডেলিভারি চলে আসছে, মাত্র এক দুই মিনিটের মধ্যেই অর্ডারটা কমপ্লিট হয়ে গেল। সো আপনারা যারা যারা এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন, এক হাজার ডায়মন্ড, পনেরোশো ডায়মন্ড দেখতে পাচ্ছেন খুবই কম প্রাইস। সো আমরা এখন কি করবো, আমরা সিম্পলি যে গেমে চলে যাচ্ছি। গেমে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে একশো ডায়মন্ড টপ আপ চলে আসছে। সো টপ আপ চলে আসছে, আমরা ক্লাইম করে নেবো, ঠিক আছে? আমরা এখন ক্লাইম করে নিচ্ছি, একশো ডায়মন্ড টপ আপ করে দেন ওকে করে দিচ্ছি। আমাদের কিন্তু হাইপার বুটটা নেওয়া হয়ে গেছে। সো আপনারা যারা যারা ডায়মন্ড টপ আপ করতে চাচ্ছেন তারা এখান থেকে ডায়মন্ড টপ আপ করতে পারেন। ট্রাস্টেডের সাথে কোনো ধরনের কোনো ঝামেলা নেই, শুধু ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো যারা যারা এখনও ডাউনলোড করেনি দ্রুত ডাউনলোড করে ফেলুন নিও গেমস বিডি অ্যাপসটা, খুবই সুন্দর অ্যাপস। এখান থেকে কিন্তু আমি সবসময় ডায়মন্ড অর্ডার করি, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি কিন্তু অফুরন্ত বা ডায়মন্ড টপ আপ করেছি। এই যে সবগুলা ভিউ কিন্তু এখান থেকে দেখতে পারবেন। সো যারা যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন অবশ্যই ডাউনলোড করবেন আমাদের এই নিও গেমস বিডি ডট কম। আর কোনো ধরনের কোনো সমস্যা হলে এখানে তাদের Support নাম্বার দেওয়া আছে, সাপোর্টে ক্লিক করবেন। সাপোর্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মেল বক্স আছে, আপনারা এখান থেকে তাদেরকে মেল বা হোয়াটসঅ্যাপ করতে পারবেন যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে। সো সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, বাই বাই।